নমস্কার, আমি প্রতিমা, প্রতিমা রান্নাবান্নায় আপনাদের স্বাগত। আজ বানাবো আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। তার জন্য প্রথমেই কড়াইয়ে তেল গরম করে আলু, লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো তুলে নেব। এখন ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য চিনি, 1 চামচ ঘি আর দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর 4টে লবঙ্গ। এখন দিয়ে দিচ্ছি দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ আর একটি কুচনো টমেটো। লবণ দিয়ে পেঁয়াজ ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভাজতে থাকবো। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে, এখন দিয়ে দিচ্ছি রসুন লঙ্কা বাটা আর আদা বাটা। ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা ভাব যায়। এখন দিয়ে দিচ্ছি রোজকার ব্যবহারের কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো 2 চামচ, ধনে গুঁড়ো 2 চামচ, 1 চামচ গরম মশলা আর 2 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। খুব ভালোভাবে কষিয়ে নেব। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন রান্নার ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। এখন দিয়ে দিচ্ছি পরিষ্কার করে রাখা চিকেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এবার হাতে সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রায় আধা ঘন্টা আমি কষিয়ে নিয়েছি। দেখুন খুব ভালোভাবে চিকেন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, একটু নেড়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব চিকেন আর আলু সেদ্ধ হওয়া পর্যন্ত। চিকেন সেদ্ধ হয়ে গেছে, এখন ধনে পাতা কুচি আর মিট মশলা দিয়ে নামিয়ে নিন। আবার আসবো অন্য একটি রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত good day, good luck and eat safe. Thank you for watching.